মুসলমান বন্ধু, ওই কঠিন মুহূর্তে সপ্তম শ্রেণী হবে ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জিকির করে আর আল্লাহর ভয়ে তার চোখ দ্বারা টপ টপ করে পানি পড়তে থাকে। বন্ধু, তার ওই কঠিন মুহূর্তে হাসরের ময়দানে সাত শ্রেণী ছায়া পাবে। ওই সাত শ্রেণীর তৃতীয় শ্রেণী হলো ওই সকল ব্যক্তি যাদের অন্তর সবসময় মসজিদের সাথে লাগানো থাকে। আর চতুর্থ নাম্বার হলো ওয়ারাজুলান তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলা যালিক ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্যই ভালোবাসে, দ্বীনের খাতিরেই মহাব্বত করে, আবার দ্বীনের খাতিরে একত্রিত হয়, আবার দ্বীনের খাতিরে পৃথক হয়ে যায়। যারা এইভাবে একে অপরকে ভালোবাসবে ওই ব্যক্তিদের জন্য কঠিন মুহূর্তে আরশে আজিমের নিচে ছায়া অপেক্ষা করছে। একজন আরেকজনকে ভালোবাসে, যেরকম আবু বকর সিদ্দিক বিশ্ব নবীকে ভালোবাসতেন, আবার বিশ্ব নবীও আবু বকর সিদ্দিককে ভালোবাসতেন। একদিন আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল প্রথমে বলেছে এইটা এটা আমার কাছে প্রিয়। বিশ্বনবী এই কথা বলার পরে আবু বকর সিদ্দিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমারও তিনটা জিনিস খুব প্রিয়। কয় কি? এক নাম্বার, আর নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নাম্বার হলো আপনার চেহারার দিকে তাকায়া থাকতে আমার খুব ভালো লাগে। বলেন সুবহানাল্লাহ। আমি যদি আপনার চেহারার দিকে তাকায়া থাকি আমার দুনিয়ার সব কিছু আমি ভুলে যাই, কিচ্ছু মনে থাকে না। আমার খুব ভালো লাগে আপনার চেহারার দিকে তাকায়া থাকতে, আমার খুব ভালো লাগে। আমাদেরকেই মনে চায় না, আপনাদের মনে চায় না? কিন্তু সে নবীকে পাবো কোথায়? তিনি তো নাই। কিন্তু নবী নাই, কিন্তু নবীদের ওয়ারিশ উলামায়ে কিরাম তারা কি পৃথিবীতে নাই? আছে না নাই? আল্লাহর অসংখ্য ওলি আউলিয়া তারা কি পৃথিবীতে নাই? উলামায়ে কিরাম কি নাই? তারা হলেন ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কিরাম হলেন আল্লাহর নবীর ওয়ারিশ। আজকে আমরা নবীকে পাচ্ছি না, কিন্তু নবীর ওয়ারিশ উলামায়ে কিরাম, তাদের কাছে যদি আমরা যাই এবং তাদের চেহারার দিকে যদি আমরা তাকায়া থাকি আর মনে মনে যদি বলতে পারি, ইয়া আল্লাহ, যদি তোমার হাবিবকে পাইতাম তাহলে ধরে আমি একটা চুমা দিতাম, কিন্তু তোমার হাবিব তো নাই, কিন্তু তাদের ওয়ারিশ উলামায়ে কিরামদেরকে পেয়েছি, আল্লাহ তাদের চেহারার দিকে তাকাইছি, আল্লাহ এই তাকানোটাকেই আল্লাহ নবীর তাকানোর ব্যাপারে তুমি কবুল করে নাও।
আল্লাহ কবুল করতে পারে না? আমরা এভাবে উলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইতে পারি না? হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন, 2 নাম্বার হলো আল ইনফাকু ইলা রাসূলিল্লাহ, আল্লাহ রসুলের হুকুমে, আল্লাহ রসুলের জন্য, আল্লাহ রসুলের জন্য আমার সম্পদকে ব্যয় করা, দান করা, এটা আমার কাছে খুব প্রিয়। 3 নাম্বার হলো আমার একজন কন্যা আছে, আমার কলিজার ধন আয়েশা, তাকে আমি আপনার সাথে বিবাহ দেব, আর এই আয়েশা আপনার স্ত্রী হবে, এটা আমার কাছে প্রিয়। বলেন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিকের মনের তামান্না আরশে আজিমের মালিক রব্বে কারীম কবুল করে নিয়েছেন। জিবরিল আসছে, আসার পরে বলতেছে যে আল্লাহর হুকুম হয়েছে আয়েশা সিদ্দিকা আপনার স্ত্রী হবে। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের তিনটাই কবুল হয়ে গেছে। এই আবু বকর সিদ্দিক বিশ্ব নবীকে আল্লাহর জন্যই ভালোবাসতো, আবার আমাদের নবী বিশ্ব নবীও আল্লাহ আবু বকর সিদ্দিককে আল্লাহর হস্তে ভালোবাসতো, একজন আরেকজনকে ভালোবাসতো। মুসলমান বন্ধু, ওই চতুর্থ শ্রেণী হলো যারা একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, আবার পৃথক হয় আল্লাহর জন্য। আপনার বন্ধু আছে, সে বন্ধু এখন উল্টা পথে যাচ্ছে, আপনাকে ওই পথে নেওয়ার জন্য সুদি কারবার, মনে করেন সুদি কারবার করে, আপনাকে বলতেছে বন্ধু তুই সুদি কারবার কর, অনেক টাকা কামাই হবে। সুদি কারবার করা ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে করেছেন হারাম আর ব্যবসাকে করেছেন হালাল। সুদি কারবার যারা করে তাদের উপরে লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল তাদের উপরে লানত বর্ষণ করেছেন যারা সুদি কারবার করে। আল্লাহর রাসূল দেখে আসছে মেরাজের রজনীতে যারা সুদি কারবার করছে তাদের শাস্তি কি হয়, রক্তের দরিয়াতে হাবুডুবু খাচ্ছে, তীরে আসার জন্য চেষ্টা করছে, আবার একজন ফেরেশতা পাথর মেরে আবার তাকে রক্তের দরিয়ার মাঝে পাঠিয়ে দিচ্ছে, চিৎকার করছে, আবার আসার জন্য চেষ্টা করছে, আবার মেরে পাথর মেরে দূরে সরা দিচ্ছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, জিবরিল কেন এই ব্যক্তির এই শাস্তি? বিশ্বনবী বললেন, জিবরিল আমিন বললেন, এই ব্যক্তি সুদি কারবার করত। এই জন্য আমরা যারা সুদি কারবারে লিপ্ত আছি আজকে থেকে তওবা করি, সুদি কারবারে লিপ্ত থাকবো না ইনশাআল্লাহ। আপনার বন্ধু ডাকতেছে, আপনি বলবেন কি, ভাই তোমার সাথে আমি নাই, তোমার সাথে আমি নাই। কারণ কি? তোমার সাথে মহাব্বত ছিল দিনের খাতিরে, এখন তুমি উল্টা পথে যাচ্ছ, এখন তোমার সাথে সম্পর্ক ছিন্ন দিনের খাতিরে। এই কথাই বিশ্বনবী বলতেছেন। মুসলমান বন্ধু, ও রাজুলান তাহাব্বানি ফিল্লাহ ইজতামা আলা যালিক ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি একজন আর একজনকে মহব্বত করে দিনের খাতিরে, আবার পৃথক হয় দিনের খাতিরে। এটা হলো তৃতীয় নাম্বার। চতুর্থ নাম্বার হলো ও এটা 4 নাম্বার, এটা কয় নাম্বার? 4 নাম্বার। আর 5 নাম্বার হলো রাজুলুন দাআতু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই ব্যক্তি যাকে কোনো সুন্দরী রমণী, উচ্চ বংশীয় কোনো নারী তাকে বলতেছে আসো তোমার সাথে আমার খাহেশাত মেটাবো, অনেক সুযোগ আছে, কিন্তু ওই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় কাজ করছে। ওই ব্যক্তি যদি ওই মুহূর্তে বলে দিতে পারে ইন্নী আখাফুল্লাহ, না না না, আমি তোমার সাথে অপকর্মে লিপ্ত হতে পারি না, কারণ আমি আল্লাহকে ভয় করি। এই কথা ওই কঠিন মুহূর্তে যদি কেউ বলতে পারে, ও মুসলমান বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে আরশে আজিমের নিচে তাকে ছায়া নসিব করবে। বলেন সুবহানাল্লাহ। জিনা এটা হারাম, লা তাকরাবু জিনা, জিনা করা তো দূরের কথা, জিনার কাছেও তোমরা যাবে না। জিনা এটা হারাম। জিনা অঙ্গ প্রত্যঙ্গের জিনা আছে, চোখের জিনা আছে, হাতের জিনা আছে, কানের জিনা আছে। অশ্লীল কিছু দেখা চোখের জিনা, অশ্লীল কিছু শোনা এটা কানের গুনাহ, কানের জিনা। এইভাবে অনেক জিনা হয়। আল্লাহ রসুল বলতেছেন জিনা হতে পারে যে অপকর্মগুলো আছে, যে কাজগুলো আছে তার কাছেও যাবে না। যেরকম কোনো নারী সে যদি সেজে গুজে বাইরে বের হয়, পুরুষরা তার প্রতি আকৃষ্ট হবে কি হবে না? তাহলে কেমন যেন ওই মহিলা জিনার দিকে আকৃষ্ট করছে। তাহলে সাজগোজ করে মুখটা বের করে আলট্রা মডার্ন হয়ে বাইরে বের হওয়া, এটা হলো আকরাবু জিনা। সরাসরি জিনা নয়, তবে জিনার অতি নিকটে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে জিনা যেটা যে কাজ করলে জিনার দিকে চলে যেতে পারে, ওই কাজও করা যাবে না। এই কথাই আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন লা তাকরাবু জিনা, জিনা কিন্তু করবা না। ও মুসলমান বন্ধু, ওই কঠিন মুহূর্তে যদি কেউ বলতে পারে ইন্না খাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে ওই ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া নসিব করবে। এটা হলো কয় নাম্বার? 5 নাম্বার। 6 নাম্বার হলো রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি, যে ব্যক্তি দান সাদাকা করে আল্লাহর রাস্তায়, কি করে? দান করে। কি করে? দান করে, সাদাকা করে আল্লাহর রাস্তায়। ফাআখফাহা, এমন গোপনে দান করে, লা তা'লামু শিমালুহু মা ইয়ানফিকু তার বাম হাত জানে না ডান হাত কি দান করলো, তার মানে একদম গোপনে দান। যারা গোপনে দান করে মানুষ দেখায় না। আরে সুবহানাল্লাহ, বর্তমানে আপনারা ফেসবুকে ইউটিউবে অনেক দেখেছেন, একটা কম্বল, কম্বল কয়টা? একটা, আর হাত ধরছে কতগুলো জানেন? অসংখ্য হাত দিয়ে ধরছে, কয় ভিডিও কর, ছবি তোল, প্রকাশ্যে মানুষ দেখানো। আল্লাহ রসুল কি এই সকল দানকারীদের কথা বলেছে না গোপন দানকারীদের কথা বলেছে? আর আজিমের নিচে তারাই ছায়া পাবে। ওই সাত শ্রেণীর এক শ্রেণী হলো ওই সকল ব্যক্তি যারা দান সাদাকা করে মানুষ দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য করে, গোপনে দান করে। আল্লাহ রসুল এইভাবে বলেছেন, ডান হাত কি দান করছে বাম হাত জানে না, জানে না, একদম গোপন। ঘটনা মনে পড়ে গেল, বলবো? কথা খারাপ লাগছে? 9টা পর্যন্ত আমার টাইম, চালা যাব। মুসলমান বন্ধু, আল্লাহ রসুলের একজন সাহাবী আমিরুল মুমিনিন হযরত আলী, যিনি হলেন সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, হাসান হুসাইনের বাবা, সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, আল্লাহ রসুলের প্রিয় ব্যক্তি, তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমার একজন সাহাবী ছিলেন বাবা, কিন্তু তার ঘরে দীর্ঘদিন কোন রকম চুলা জ্বলে না। তার ঘরে ছোট ছোট দুজন বাচ্চা আছে, তারা কিন্তু এমন তেমন বাচ্চা নয়, তারা হলেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হযরত হাসান আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। অনেকদিন হলো আনার খেতে চায়, আনার। হযরত ফাতেমা তার সন্তান কলিজার টুকরা আনার খেতে চায়, কিন্তু ঘরে তো কোনো খাবার নাই, কোনো টাকা নাই। ওই মাই বোঝে যদি সন্তান কিছু খেতে চায়, কোনো কিছু আবদার করে, যদি না দিতে পারে, ওই মা এবং ওই বাবার কি কষ্ট হতে পারে, যে মা হয়েছে যে বাবা হয়েছে সেই বুঝতে পারে। কথা বলেন ঠিক কিনা? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক কষ্ট করে 6 দিরহাম উপার্জন করেছে। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে দিয়েছে, বলতেছে, স্বামী গো, এই টাকা আপনি বাজারে নিয়ে যান, বাজার থেকে কিছু আনার নিয়ে আসবেন, আমিও খাবো, আর আপনার দুই সন্তান হাসান হোসাইন তারাও খাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে আসছে 6 দিরহাম নিয়ে। এমন সময় একজন ভিক্ষুক এসে বলতিছে, ও ভাই, আজ কয়েকদিন ধরে না খেয়ে আমার ঘরেতে কিছু নাই, কিছু কি দান করার মতো কিছু আছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার সাগর, থলের ভিতর যে 6 দিনার 6 দিরহাম ছিল, যা তোর দিয়ে দিলাম, নিয়ে চলে যা। তার সন্তানের কথা ভুলে গিয়েছে, স্ত্রীর কথা ভুলে গিয়েছে। কিছুক্ষণ পর মনে পড়েছে, আরে এই টাকা দিয়ে তো আমি আনার কিনবো, আমার কলিজার ধন হাসান হুসাইন তারা খাবে। ঠিক এই মুহূর্তে কি করি, মন খারাপ করে সামনে অগ্রসর হচ্ছে। এমন সময় একজন ব্যক্তি বলতেছে, একটা উট নিয়ে আসছে, এই মিয়া এই উটটা বিক্রি করবো, বড় বিপদে পড়ছে, কিনবে? বলতেছে আমার কাছে তো কোনো টাকা নাই ভাই। বলতেছে সমস্যা নাই, তুমি বাকিতে কেন? কয় কত? কয় 100 দেরহাম। বলেন আল্লাহু আকবার। কত দেরহাম? আচ্ছা ঠিক আছে তাহলে কিনলাম। কয় যখন তুমি কোনোদিন 100 টাকা হয় তাহলে আমাকে দিয়ে দিও। আচ্ছা ঠিক আছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটা নিয়ে আসতেছে। এমন সময় একজন ব্যক্তি বলতেছে, এই মিয়া উটটা বিক্রি করবা? তো বলতেছে হ্যাঁ বিক্রি করব। তো কত? কয় কত তুমি দিবা কত? আমি 100 দেরহামে কিনেছি। কয় আমি 160 দেরহাম দেবো। কত দেরহাম? 160। কয় ঠিক আছে, 160 দেরহামে উটটা বিক্রি করেছে। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আছে কত দেরহাম? 160 দেরহাম। কত দেরহাম? 160। এবার ওই লোকটাকে খুঁজছে, প্রথম যে ব্যক্তির কাছ থেকে বাকিতে ক্রয় করেছিল, হঠাৎ করে পেয়ে গেছে। ওই লোকটা বলতেছে উট কই বিক্রি করে দিয়েছো? কয় হ্যাঁ। কয় তাহলে আমার পাওনা দিয়ে দাও। পাওনা দিয়ে দিছে। কয় কত? 100 দেরহাম। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আছে কয়শো দেরহাম? 60 দেরহাম। তাহলে দান করেছিল কয় দেরহাম? 6 দেরহাম। আল্লাহ তাকে দিলেন কত দেরহাম? 60 দেরহাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আরে 1 টাকা দান করলে 10 গুণ আল্লাহ দেয়। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করেছেন, গোপনে দান ছিল, গোপন। আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে দুনিয়াতেই তাকে 10 গুণ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু, এই হলো 6 নম্বর ব্যক্তি যারা দান করে, সদকা করে, প্রকাশ্যে নয় গোপনে। আমি আবার এটা বলি না যে প্রকাশ্যে করলে যে দান হবে না তা কিন্তু নয়, এটাও কোরআনে আছে, কিন্তু উদ্দেশ্য থাকবে একমাত্র আল্লাহ এবং তার রাসূলের জন্য, একমাত্র আল্লাহ এবং তার রাসূলের জন্য। আপনি প্রকাশ্যে দেন, সমস্যা নাই। যদি এই নিয়ত থাকে যে আপনি দান করেছেন, আপনার দেখা দেখিতে আর এক ভাই দিতে পারে, ধনাঢ্য ব্যক্তি বসে আছে, আপনি বলছেন 20,000, আপনার এই ঘোষণার কারণে আরেকজন বলবে 30,000, আবার এই ঘোষণা আরেকজন বলবে 40,000। এরকম হয় কি হয় না? এই উদ্দেশ্যে যদি আপনি প্রকাশ্যে দান করেন তাতে কিন্তু সমস্যা নাই। এখানে যেটা বোঝানো হলো সেটা হলো আল্লাহর জন্য দান করতে হবে, মানুষ দেখানোর জন্য নয়। তবে গোপন যদি কেউ দান করে তাহলে তার জন্য আরশে আজিমের নিচে অপেক্ষা করছে। ও মুসলমান বন্ধু, ওই কঠিন মুহূর্তে সপ্তম শ্রেণী হবে ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জিকির করে আর আল্লাহর ভয়ে তার চোখ দ্বারা টপ টপ করে পানি পড়তে থাকে। ওই ব্যক্তি, যে ব্যক্তি গোপনে আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন সুবহানাল্লাহ। সব হইছে না নাই? হইছে কিনা? আল্লাহ রাসূল বললেন, আমা ইয়াস্তাতিউ আইয়ামালা কুল্লা ইয়াউমিন মিসলা উহুদ। ও সাহাবায়ে কিরাম, তোমাদের মধ্যে কি কেউ এমন আছো যারা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব অর্জন করতে পারবে? এবার সাহাবায়ে কিরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাই ইয়াস্তাতিউ আইয়ামালা কুল্লা ইয়াউমিন মিসলা উহুদ, ইয়া রাসূলুল্লাহ, কেউ কি এইরকম থাকতে পারে যারা উহুদ পাহাড়ের মতো এত বড় পাহাড় এই পরিমাণ সওয়াব অর্জন করবে? এটা কি সম্ভব? এবার বিশ্বনবী বলতেছে, কুল্লুকুম ইয়াস্তাতিউ আইয়ামালা মিসলা উহুদ, প্রত্যেকেই পারে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব অর্জন করতে। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তা কিভাবে একটু বলে দিন। আপনাদের তো মনে চাচ্ছে এই প্রশ্ন জাগছে না যে আসলে কি, কোনটা করলে এবার উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পাওয়া যায়? কথা বলেন, মনে চায় নাই? বলবো? হ্যাঁ, আমল করা লাগবে কিন্তু। রাজি আছে তো ইনশাআল্লাহ? একদম সহজ। এবার বিশ্বনবী বলতেছেন, সুবহানাল্লাহ আ'যামু মিন উহুদিন, আলহামদুলিল্লাহ আ'যামু মিন উহুদ, আল্লাহু আকবার আ'যামু মিন উহুদ, লা ইলাহা ইল্লাল্লাহ আ'যামু মিন উহুদিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বললেন, সাহাবায়ে কিরাম শোনো, তুমি যদি একবার সুবহানাল্লাহ বলতে পারো তাহলে তোমার একবার সুবহানাল্লাহ উহুদ পাহাড় যত ভারী এর চেয়ে বেশি সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একবার আল্লাহু আকবার যদি বলতে পারো উহুদ পাহাড়ের চাইতে বেশি সওয়াব। একবার যদি আলহামদুলিল্লাহ বলতে পারো তাহলে উহুদ পাহাড়ের চাইতেও বেশি সওয়াব। একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারো, তাহলে উহুদ পাহাড়ের চাইতেও বেশি সওয়াব। বলেন সুবহানাল্লাহ। কষ্ট হয়? আরে সুবহানাল্লাহ বললেন, কষ্ট হলো? আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, তাহলে এই আসমান জমিনের মাঝে যত ব্যবধান, এই সব সওয়াব দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কি সওয়াবের অভাব আছে? আরে ভাই, আল্লাহ আপনাকে মাফ করতে চায়, এত অফার আল্লাহ আপনাকে দিয়েছে। মাঝে মধ্যে অফার আসে না? গ্রামীণ ফোনের অফার, বাংলালিংকের অফার, রবির অফার আসে না? এত টাকায় এত জিবি, যুবকরা বোঝে, সঙ্গে সঙ্গে কিনে নেয়। মাঝে মধ্যে অফার আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করার জন্য অসংখ্য অফার দিয়ে রেখেছেন। কেন? যাতে বান্দা এই সকল অফারগুলো গ্রহণ করে নিজের জীবনের গুনাহগুলো যেন মাফ করে নেয়। কারণ ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নেক আমলগুলো বদ আমলগুলোকে ডিলিট করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আপনি সুবহানাল্লাহ বলবেন, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব হবে। আপনি আলহামদুলিল্লাহ বলবেন, উহুদ পাহাড় পরিমাণ না, এর চেয়ে তো বেশি সওয়াব হবে। আল্লাহু আকবার বলবেন, এর চেয়ে তো বেশি সওয়াব হবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, এর চেয়ে তো বেশি সওয়াব হবে। এইভাবে আপনি যত পড়বেন তত সওয়াব হবে। এইভাবে একদিক থেকে আপনার আমলনামায় নেক আমলগুলো প্রবেশ করছে, আর অন্য দিক থেকে আপনার আমল থেকে বদ আমলগুলো ডিলিট হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু, আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহর আরশে আজিমের নিচে সাত শ্রেণীর সর্বশেষ যে শ্রেণী, রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহ, যে ব্যক্তি গোপনে আল্লাহর জিকির করে এবং জিকির করতে করতে তার চোখ দ্বারা পানিগুলো টপ টপ করে পড়তে থাকে। এরকম যুবক আমাদের সমাজ আছে না নাই? আছে না নাই? তাহলে আমলগুলো আমরা করতে পারি না? কথাগুলো খারাপ লাগলো, ভালো লাগলো না? আরো তো বক্তা আছে, তাদের কথাগুলো আপনারা শুনবেন না ইনশাআল্লাহ?